সহকারী জজ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের ষষ্ঠ গ্রেডের প্রথম শ্রেণীর কর্মকর্তা। আবেদনের যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা আইন বিষয়ে স্নাতক অথবা কোনো স্বীকৃত বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে তিন বছর মেয়াদী স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক ও স্নাতকোত্তর স্তরে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। আইন বিষয়ে স্নাতক অথবা স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর পরীক্ষায় অংশ নেওয়া প্রার্থীরাও আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ: যোগদানের পর সংশ্লিষ্ট জেলা ও দায়রা জজ আদালতে নব্বই দিন ব্যাপী হাতে কলমে প্রশিক্ষণ, জুডিশিয়াল অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং ইনস্টিটিউটে চার মাস ব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ, জরিপ অধিদপ্তরে ভূমি জরিপের ওপর দুই মাসের প্রশিক্ষণ, বাংলাদেশ মিলিটারি একাডেমিতে পঁয়তাল্লিশ দিনের প্রশিক্ষণ সহ দেশের ভেতর ও বাইরে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিতে হয়। সহকারী জজ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের ষষ্ঠ গ্রেডের প্রথম শ্রেণীর কর্মকর্তা। আবেদনের যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা আইন বিষয়ে স্নাতক অথবা কোনো স্বীকৃত বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে তিন বছর মেয়াদী স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক ও স্নাতকোত্তর স্তরে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। আইন বিষয়ে স্নাতক অথবা স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর পরীক্ষায় অংশ নেওয়া প্রার্থীরাও আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ: যোগদানের পর সংশ্লিষ্ট জেলা ও দায়রা জজ আদালতে নব্বই দিন ব্যাপী হাতে কলমে প্রশিক্ষণ, জুডিশিয়াল অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং ইনস্টিটিউটে চার মাস ব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ, জরিপ অধিদপ্তরে ভূমি জরিপের ওপর দুই মাসের প্রশিক্ষণ, বাংলাদেশ মিলিটারি একাডেমিতে পঁয়তাল্লিশ দিনের প্রশিক্ষণ সহ দেশের ভেতর ও বাইরে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিতে হয়। কর্তব্যসমূহ: জেলা জজ আদালত, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, মেট্রোপলিটন আদালতে বিচার করা, নির্বাচনকালে ম্যাজিস্ট্রেসি পরিচালনা সহ সরকার কর্তৃক নির্ধারিত সব বিচারিক দায়িত্ব পালন করা এই সার্ভিসের কর্মকর্তাদের কাজ। চাকরিকালে গানম্যান, যুগ্ম জেলা জজ পর্যন্ত শেয়ার্ড গাড়ি সুবিধা, আবাসন, সরকারি বাংলো সহ বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা রয়েছে।